আমাদের পেজ ভিজিট করতে পারেন অথবা আমাদেরকে ইনবক্স করলে প্রত্যেকটা কালারের ছবি আমরা আপনাদেরকে পাঠিয়ে দিব। এটা হচ্ছে মেরুন কালার। মেরুনের মধ্যে তিনটা শেড হয়ে থাকে, যেমন মেরুন একটা, একটা হচ্ছে ডিপ মেরুন এবং একটা হচ্ছে রেড মেরুন। আপনারা অনেকে অনেক সময় ভুল করে থাকেন, মেরুন কালারটা হচ্ছে এরকম এবং ডিপ মেরুন কালারটা হচ্ছে এরকম। দুইটা কালারের মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। মেরুন একটু লাইট কালার হবে, ডিপ মেরুনটা অনেক ডার্ক হবে। আর যেটা রেড কালার, এটা কিন্তু এরকম হবে। অনেকে রেড মেরুন বলে থাকেন, তখন এই কালারটা দিলে অনেকেই ভাবেন যে এটা অনেক লাইট হয়ে গেছে, অথবা অনেকেই আবার মেরুন দিলে বলেন যে এটা অনেক ডিপ হয়ে গেছে। আসলে কালারের শেড আছে, অর্ডার করার সময় অবশ্যই আপনারা এটা চেক করে নেবেন যে আপনারা কোন কালারটা নিতে চান। আমাদের আরো কিছু ভেরিয়েন্ট আছে, আমার প্রত্যেকটা কালার এভাবে দেখানো হয়তো পসিবল না, আমি কিছু কালার আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, আর বাকি কালারগুলো দেখার জন্য আমাদেরকে ইনবক্স করতে হবে। আরো একটা আপনাদের ডিমান্ডিং কালার দেখাচ্ছি, এটা হচ্ছে পার্পল কালার। অনেক বেশি ডিমান্ডিং এবং অনেক গর্জিয়াস। আপনাদের ফার্নিচারের লুক এবং ঘরের লুক, প্রতিটা লুকই অনেক চেঞ্জ করে দিবে এই কাভারগুলো। এরপর একটা ভেরিয়েন্টের কাভার দেখাবো, সেটা হচ্ছে তুর্কি স্ট্রাইপ। তুর্কি স্ট্রাইপেরও আমাদের অনেকগুলো কালার অ্যাভেলেবল আছে। আমি জাস্ট আপনাদেরকে